হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। আজকের রেসিপি হলো হালিম রান্না, ঘরোয়া উপায়ে হালিম রান্না। তবে মশলাটা অবশ্য বাইরে থেকেই নিয়ে আসা। মশলাটা বলতে সকল রকমের সব কিছু আর কি বাইরের প্যাকেট থেকেই পাওয়া যায়। এটা একটা কোম্পানির নাম নামের আছে, বিভিন্ন কোম্পানির আসলে এখানে পাওয়া যায়। তো আমি তীর কোম্পানির আসলে এটা নিয়েছি। তো সেখান থেকে ফার্স্টে আমি প্যাকেটের ভেতরে দুইটা প্যাকেট ছিল, একটা হলো মশলার আর একটা হলো সকল রকমের ডাউল দিয়ে তৈরি করা যে মিক্সড। তো মিক্সটা আমি কিছুক্ষণ আর কি গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো। তারপর আমি মশলাগুলো ঢেকে ঢেলে একটা ছোট বাটিতে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ বেরেস্তা করলাম, কিছু বেরেস্তা আমি উঠাই রাখছি। আর এর সঙ্গে আমি আদা, রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু আমি পেঁয়াজ বাটার সঙ্গে মিশ্রণ করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে কিছু গরম মশলা, তেজপাতা, ফল, যে ধরনের মশলাগুলি আছে আমি সবগুলো এখানে অ্যাড করে নিলাম। এরপরে আমি আস্তে আস্তে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে গুঁড়া মশলাগুলো দিলাম, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো আমার সেখানে আমি কিন্তু এবার যেই ভেতরে যেই প্যাকেটের মশলা ছিল এখানে আমি কিছু দিয়ে নিলাম, প্রায় দুই চামচের মতো এখানে আমি অ্যাড করে নিচ্ছি। আসলে যে যেমন রান্না করবেন সে তেমনটা আর কি নিতে পারেন। তো আমি এ পর্যায়ে এখানে কিছু গোশ অ্যাড করে নিলাম। আমি গোশের পরি পরিমাণটা একটু বেশি বড় রেখেছি, আপনারা চাইলে আরও ছোট ছোট করে দিতে পারেন। কেননা যে হালিমে কিন্তু যত ছোট সাইজ পিস করা যায় তত কিন্তু ভালো লাগে। বাট এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম। সো আমি আমার কাছে একটু ভালো লাগে বড় বড় পিস রাখতে, যে কারণে আমি একটু বড় করে রেখেছি। আপনারা আপনাদের মতো করে করে নিতে পারবেন। হ্যাঁ, তো আসলে ঘরোয়া উপায়ে এই ধরনের রান্নাটা করা কিন্তু খুবই সহজ, কেননা সব কিছু প্যাকেটেই দেওয়া থাকে আর ফর্মালিটিও কিন্তু ওখানে লেখা থাকে যে আপনি কিভাবে প্রসেসটা করবেন। তো সেখান থেকে আপনার খুব সহজেই আপনি ঘরে এভাবে হালিম তৈরি করে নিতে পারেন। হ্যাঁ, তো আমি এই পর্যায়ে মাংসগুলো ভালো করে কষিয়ে সিদ্ধ করে নিচ্ছি, যাতে করে আমি যেই ডাউলের মিক্সটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এখন আমি এটার সঙ্গে দিয়ে দিলাম, যাতে করে এখন এটা ভালো করে মিক্সড হয়ে যায়, কারণ আমার গোশটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গেছে। তো সেখান থেকে আমি যখন এবার ডাউলটা এর সঙ্গে মিক্সড করে নিলাম, তারপরে আমি এখানে কিছু কাঁচা মরিচ অ্যাড করে দিলাম, যাতে একটা ফ্লেভার আসে। হ্যাঁ, কাঁচা মরিচ কিন্তু একটা অন্যরকম স্বাদ তৈরি করে যে কোনো রান্নায়। তো আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারেন। আর আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়েছি, তাতে কিন্তু স্বাদটাও যেমন বাড়বে এবং ফ্লেভারটাও কিন্তু একটু আসবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি মিক্সড করে নিলাম। অবশ্যই আপনারা গরম পানি ব্যবহার করবেন, তাহলে কিন্তু রান্নার স্বাদটা ঠিকঠাক থাকে।
যদিও আমি এখানে পানি কিন্তু আপনারা দেখছেন যে প্রায় কড়াইটা ভরে গেছে পানিতে, কিন্তু এমন কিন্তু থাকবে না, হ্যাঁ, কারণ কিছুক্ষণ জ্বালানোর পর পানিটা কিন্তু একটু কমে আসবে। আর এই হালিমটা যত আপনি ঘন করবেন তত কিন্তু মজাটা বাড়বে, তবে আবার বেশি ঘনও কিন্তু ভালো লাগবে না। এটা একটা মিডিয়াম পর্যায়ে থাকবে, হ্যাঁ, একটা তরল অবস্থায় থাকবে, তবে বেশি ঘনও না, বেশি পাতলাও না। শেষ পর্যায়ে এসে আমি কিন্তু যে প্যাকেটের মশলা ছিল, ফার্স্টে আমি যে দুই চামচ গরুর গোশে যখন আমি কষে গিয়েছিলাম তখন আমি মিক্স করে দিয়েছিলাম, এখন আমি বাকিটা দিয়ে দিলাম। এখন আমি তেলে এটা এটা কি বলে মানে বাগার বলে আমাদের ভাষায় আসলে, যে আমার তেলের ওপরে আমি কিছু শুকনো মরিচ আর রসুনের কোয়া দিয়ে সেটা আমি ভালো করে ওখানে ভেজে নিয়ে এটা আমি হালিমটা এর ভেতর ঢেলে দিলাম। তারপর এটাকে আমি ভালো করে তেলের সঙ্গে মিশ্রণ করে নিলাম। শেষ পর্যায়ে আমি একটু চেক করে লবণ মিক্সড করে দিলাম। এটা আমি স্বাদ মতো করে দিলাম, কেননা অলরেডি প্যাকেটে কিন্তু লবণ দেওয়া আছে। এরপরেও আমার স্বাদ মতো আমি আরেকটু লবণ অ্যাড করে নিয়েছি। তো আমার রান্নাটা শেষ প্রায়। এখন আমি শেষ পর্যায়ে একটু জাল দিয়ে আমি জালটা বন্ধ করে পরিবেশনের জন্য রেডি করেছি। আমি এ পর্যায়ে পেঁয়াজ সেই বেরেস্তাগুলো দিয়ে দিলাম এবং ধনিয়া পাতার কুচি, তারপরে এখানে আমি কিছু আদা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ আর শসা অ্যাড করে আমি এটা এখন পরিবেশনের জন্য রেডি করেছি। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে, আপনারাও ঘরে ট্রাই করতে পারেন।